আচ্ছা ভাইয়া, আমার কোয়েশ্চেনটা হচ্ছে নবী মোহাম্মদ আর যে ৪ খলিফা ছিলেন, তো এনাদের কি ভাইয়া প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া গিয়েছে কি? মানে লেটেস্ট রিসার্চ কি বলে?
না, কোন প্রত্নতাত্ত্বিক প্রমাণ তো তাদের নাই। কিন্তু তাদের সম্পর্কে অন্যান্য যে সিভিলাইজেশন গুলো আছে সে সমস্ত সিভিলাইজেশন এ তাদের সম্পর্কে কিছু এভিডেন্স পাওয়া যায়।
ভাই, কিরকম এভিডেন্স?
যেমন বিভিন্ন মুদ্রা পাওয়া যায় যে মুদ্রাতে মুহাম্মদ নাম লেখা আছে, মুহাম্মদের নামে মুদ্রা করা হয়েছে। পরবর্তীতে বিভিন্ন বই-টই লেখা হয়েছে এই অঞ্চলে যে এই অঞ্চলে একটা ইসলামিক ইয়া ঘটেছে, মানে বিপ্লব ঘটেছে। এই ধরনের কিছু এভিডেন্স পাওয়া যায় বিভিন্ন আশপাশের অঞ্চল থেকে।
আচ্ছা। তো ভাইয়া, আমি যেটা শুনেছি মানে জেনেছি আরকি যে কোরআন নাকি মোহাম্মদের মৃত্যুর ৬০০ বছর পর লেখা হয়েছে। তাহলে অ্যাকর্ডিং টু that আর যে ধরনের এভিডেন্স গুলো পাওয়া যায়।
এটা যে শুনেছেন, এটা কোথা থেকে শুনেছেন সেটার সপক্ষে কি তথ্য আছে সেটা তো আগে একটু দেখতে হবে না?
হুম। সরি, ক্লিয়ার না, বুঝিনি।
এই যে আপনি যে বললেন ৬০০ কোরআনটা মুহাম্মদের মৃত্যুর ৬০০ বছর পর লেখা হয়েছে। এইটা কোন
মানে শুনেছি, আমি বলছি না যে এটা অথেন্টিক। আমি জাস্ট আপনাকে এটা বুঝাতে বলেছি যে আমি শুনেছি যে কোরআন নাকি মোহাম্মদ মৃত্যুর বেশ কিছু বছর পরে। অনেকে ৬০০ দাবি করে, অনেকে আরো অন্যান্য বছর দাবি করে। তো আমরা যে প্রত্নতাত্ত্বিক এভিডেন্স গুলো দেখি এবং অতীতে কোথাও একটা ইসলামিক মুভমেন্ট কখনো এসেছিল। তো এই যে এভিডেন্স গুলো মানে এগুলোকে বিলিভ করার জন্য এগুলো ঠিক কতটা অথেন্টিক? মানে আমি এই কোয়েশ্চেনটার জন্য আরকি এই লাইনটা ব্যবহার করেছি।
আ কতটা অথেন্টিক?
মানে আমি অ্যাজ এ বিলিভার আমি কতটা মানে অথেন্টিক্যালি এই পাওয়া তথ্যটা বা যেই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর এখন পাওয়া যায় ইসলামিকভাবে বা মোহাম্মদের এক্সিস্টেন্ট নিয়ে, সেটাতে আমি অ্যাজ এ বিলিভার কতটা অথেন্টিক ভাবে আমি এটাতে বিলিভ করতে পারি? এটা কেমন? মানে এটা how strong it is? আশা করি আমার কোয়েশ্চেনটা বুঝাতে পেরেছি।
আ ফারাজ ভাই, আপনি কি উত্তর দিবেন? আমি আসলে কি বলব বুঝতে পারতেছি না। ফারাজ ভাই, আপনি কি আছেন?
আমি তো ফোকাসই করিনি। আচ্ছা, ঠিক আছে। কাশেট আপু, আপনি কি কাশেটই আপনার নাম, রাইট?
জি।
জি, আপনি কি একটু আবার একটু রিপিট করবেন? না, প্রত্নতান্ত্রিক নিয়ে কি?
হ্যাঁ, সিউর।
জি, জি, বলুন প্লিজ।
আমি জিজ্ঞেস করছিলাম যে মোহাম্মদ বা যে ৪ খলিফা ছিলেন উনাদের প্রত্নতাত্ত্বিক এক্সিস্টেন্ট নিয়ে মানে প্রত্নতাত্ত্বিকভাবে কি প্রমাণ পাওয়া যায়?
জি। জি।
লেটেস্ট রিসার্চ কি বলে? আর যে প্রমাণ পাওয়া যায়।
না, প্রমাণ পাওয়া যায় জি না।
আচ্ছা, যেমন ভাইয়া বলছিলেন যে বিভিন্ন মুদ্রা এবং ইটিসি, ইটিসি।
প্রমাণ পাওয়া যায় না।
মানে ইসলামের একটা মুভমেন্ট হয়েছিল আরবের অঞ্চলে। এটা এতটুকু তো আমরা জানতে পারি।
জি।
তো আমরা এই প্রমাণগুলোর উপর ডিপেন্ড করে কতটা স্ট্রংলি এটার উপর বিলিভ করতে পারি?
জি। দেখেন আপু, মক্কা মদিনাতে আপনার তারা ক্লেম ক্লেম আছে যে এইখানে হচ্ছে এর বাড়ি, এখানে হচ্ছে তার বাড়ি, এখানে ওই সাহাবার বাসা ছিল, এখানে এই যুদ্ধ হইছে, ওইখানে সেই যুদ্ধ হইছে। এরকম অনেক ক্লেম আছে। কিন্তু ওইটা সম্পর্কে আপনি যেটা চাইলেন আর্কিওলজিক্যাল এভিডেন্স, ওই আর্কিওলজিক্যাল এভিডেন্সটা অ্যাকচুয়ালি নাই। তারপরে তারপরে আপনি বিভিন্ন জায়গায় ফর এক্সাম্পল ইরান থেকে শুরু করে অনেক জায়গায় আপনার দাবি করা হয় নবী মুহাম্মদের আম হেয়ার পাওয়া যায়, হচ্ছে আপনার তার ব্যবহৃত ক্লোথস পাওয়া যায়। কিন্তু ওইগুলা তো ইরানে পাওয়ার কথা না, ওইগুলা তো সৌদিতে থাকার কথা। এনিহাউ, এগুলা নিয়ে অ্যাকচুয়ালি মানে আমার জানা মতো নিরপেক্ষ কোনো রিসার্চ আসলে নাই যে আপনি ইয়ে করে বলতে পারবেন, একটু কনফিডেন্টলি বলতে পারবেন যে নবী মোহাম্মদ অ্যাকচুয়ালি ওই জায়গায় এক্সিস্ট করতো বা ওই নামে ক্যারেক্টার অ্যাকচুয়ালি ওই জায়গায় এক্সিস্ট করতো। বাট আপনি যদি ওই ইয়ে ছাড়া, মানে আপনি আর্কিওলজিক্যাল এভিডেন্স ছাড়া আপনি যদি জিজ্ঞেস করেন আমাকে যে তারপরেও কি ওই ইয়ে রাখা যায় যে মোহাম্মদ নামে কোনো একটা ক্যারেক্টার ছিল, ওরকম কি একটা ধারণা রাখা যায়?
জি।
আমি সর্ট অফ বলবো ইয়েস, কজ দেখেন মোহাম্মদ নামে একটা ক্যারেক্টার বানানো এবং তাকে যদি আপনি ভালো গুণের কোনো একটা ক্যারেক্টার বানাইতেই চান, তার বিরুদ্ধে ইচ্ছা করে এই ধরনের ঘটনা লেখা যে মনে করেন সে তার কামের বেটির সাথে যৌন সম্ভোগ করতে যেয়ে বউয়ের কাছে ধরা খাইছে, এরকম কোনো কল্পকাহিনী বানানোর অ্যাকচুয়ালি কথা না। বা সে একটা অপ্রাপ্তবয়স্ক বাচ্চাকে বিয়ে করছে এবং তার সাথে যৌন সম্পর্ক করছে, এটাও লেখার কথা না। যেখানে আবার অন্য অন্য ইসে লেখা সে নিজেই তার অপ্রাপ্তবয়স্ক বাচ্চাকে বিয়ে দেয় নাই অন্য কোনো লোকের সাথে। তো এইরকম হিস্ট্রিজ থাকার কথা না। তারপর বনু কুরাইজার গণহত্যা, এরকমটা লেখার আসলে কথা না। তো আমি মনে করি যে মোহাম্মদ ছিল কিনা এটা আমার ধারণা ছিল, বাট তার কি আর্কিওলজিক্যাল এভিডেন্স পাওয়া যায়? I don't think তার আর্কিওলজিক্যাল এভিডেন্স পাওয়া যায় আর কি।
তাহলে ভাই এরকম একটা ব্লারি ফিগার, মানে আমরা তাহলে কি মানছি? এনাকে নিয়ে তো তর্ক বিতর্ক আলোচনা তাহলে আমরা কি মানছি তাহলে?
আপনি কি মানছেন সেটা তো আপনি ভালো বলতে পারবেন, সেটা তো আমি বলতে পারবো না।
তাহলে ক্যারেক্টার যদি এত ব্লারি হয় আমরা কি মানছি?
তার ক্যারেক্টারকে তো আপনার জাজ করার কোনো, এক সেকেন্ড, এক সেকেন্ড, তার ক্যারেক্টারকে জাজ করার কোনো রাইট তো আপনার নাই।
মানে এই ফিগার, সরি ক্যারেক্টার না, ফিগারটা যদি মানে ব্লারি হয় আমরা কি মানছি?
অ্যাজ এ মুসলিম মোহাম্মদের ক্যারেক্টারকে জাজ করার কোনো রাইট কি আপনাকে ইসলাম দেয়? নাকি বলে যে মোহাম্মদ যাহা যাহা করেছে তাহা তাহাই সঠিক এবং তাহা তাহা সঠিক বলে আপনাকে মানতে হবে?
ইসলাম তো আমাকে কথা বলার রাইট দেয়।
সো আপনি কিচেনের বাইরে করেন কি?
<giggles>
আপনার তো কিচেনের বাইরে থাকার কথা না।
না, আমি কিচেনের বাইরে আসছি কারণ আমি তো ইসলামকে মানছি না। আমি এজন্যই তো কথা বলতে আসছি। রাইট?
মানে আপনাদের লাইভে কি মুমিন ছাড়াও তো অন্য মানুষজন জয়েন দেয়, আমি সেটা বলছিলাম। তো অ্যান্সার এটাই যে প্রত্নতাত্ত্বিকভাবে প্রমাণ পাওয়া যায় না ওইভাবে অথেন্টিক্যালি, রাইট?
ওয়েল, আমি পাইনি এখন বা আসিফ ভাই I don't think পাইছে এবং আমি যতটুকু দেখেছি, তো আমি তো অনেকগুলা ব্লগ দেখছি ওইখানে এবং আপনার পরিবারও চাইলে আপনি অনেক পাবেন যারা হচ্ছে আপনার এই মক্কা মদিনায় ঘুরতে গেছে, হজ উমরায় গেছে। আমাদের ফ্যামিলি থেকেও অনেকে গেছে। আমি যতটুকু ইয়ে করলাম, জানলাম, এরকম অ্যাকচুয়াল কোনো এভিডেন্স, ইভেন মোহাম্মদের বাসা মক্কায় কই ছিল সেই জিনিসটাও কেউ জানে না। তো এবং ওটা নিয়ে প্রত্নতান্ত্রিক মানে অ্যাকচুয়ালি আর্কিওলজিস্টদেরকে ডেকে এনে কোনো একটা এভিডেন্স কালেক্ট করা, I don't think ওই জিনিসটা ওই জায়গায় অ্যালাউড। সো আর যদি অ্যালাউড থাকতো এটা বহুত আগে করতো আর কি। সো ওইটার ইয়েটা অ্যাকচুয়ালি চলতেছে না, ওইটার কোনো প্রমাণ আমি এই পর্যন্ত পাইনি এন্ড I don't think ওই জিনিসটা আছে।
আচ্ছা, সো আমার কোয়েশ্চেন অ্যান্সার না, তাই তো?
ইয়া, বলতে পারেন। আর তারপর আপনিও নিজে একটু জিপিটি টিপিটি থেকে সার্চ করে দেখতে পারেন যদি আপনি আপনার তো নিজেরও ইনভেস্টিগেট করা উচিত।
না, আমি বিলিভ করি যেটা আসিফ ভাই জানে না সেটা জিপিটিও জানে না। <chuckles> <laughs>
ওরে বাবা! নবী আসিফ মহিউদ্দিন ভাই, আসিফ মহিউদ্দিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাই।
ভাইকে প্রশংসা করছি, ভাই খুশি হয়ে যাওয়ার কথা।
<laughs>
হ্যাঁ, হ্যাঁ, আসিফ ভাইরে তেল দিলে খুশি হয়।
না আমি অবশ্যই, অবশ্যই।
জাস্ট লাইক জাস্ট লাইক আপার <laughs>
জাস্ট লাইক আপনার আপার মতো নাকি? আরে আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে হিস্ট্রির বিভিন্ন ফিগার সম্পর্কে তো আমরা আসলে সরাসরি একদম হার্ড আর্কিওলজিক্যাল এভিডেন্স নিয়ে আমরা এই জিনিসগুলাকে আসলে প্রুভ করি না। যেমন অ্যারিস্টটল, সক্রেটিসের কথা ধরেন। সক্রেটিসের কি আর্কিওলজিক্যাল প্রত্নতাত্ত্বিক কোনো প্রমাণ পাওয়া গেছে? না, সক্রেটিসের তো কোনো প্রমাণ পাওয়া যায়নি। ইনফেক্ট গৌতম বুদ্ধেরও কিন্তু সেরকম কোনো প্রমাণ নাই। গৌতম বুদ্ধ সম্পর্কে আরেকটা ইয়া আছে, হাইপোথিসিস আছে যে গৌতম বুদ্ধের জন্ম আসলে আফগানিস্তানে। যেই ব্যক্তি এটা দাবি করছে গৌতম বুদ্ধের জন্ম আফগানিস্তানে, সে আবার বিভিন্ন এভিডেন্স দেখায়।
হুম।
সেই সময় আফগানিস্তানে কি, কি ইয়া ছিল, কি কোন, কোন রাজা ছিল সেগুলো বিভিন্ন এভিডেন্স দেখায় সেই জিনিসটা প্রুফ করার চেষ্টা করছে। আবার এরকমও ইয়া আছে যে যীশু খ্রিস্ট যে মাঝখানে যে ১২ বছর লাপাত্তা ছিল, মানে যীশু খ্রিস্টের জীবনের মাঝখানের ১২ বছর সে কোথায় যেন হারায় গেছিল। তারে কেউ খুঁজে পায়নি ওই সময়। তো এই সময় এই মাঝখানের এই ১২ বছর নাকি সে ভারতে আইসা গৌতম বুদ্ধের মানে বুদ্ধিস্ট ধর্ম, বুদ্ধিস্ট মঙ্ক হয়ে গেছিল নাকি। সে নাকি বৌদ্ধ ধর্ম গ্রহণ করে বুদ্ধিস্ট মঙ্ক হয়ে ঘোরাঘুরি করছে ইন্ডিয়াতে। এরকম কথাও আছে। কিন্তু হিস্ট্রির এই ফিগারগুলা সম্পর্কে আমরা যে পদ্ধতিতে আমরা আ আ একদম হার্ড আর্কিওলজিক্যাল এভিডেন্স এর উপর এইখানে নির্ভর করা যায় না। এখানে কিছু আ মানে অন্য সোর্স থেকেও বিভিন্ন ইনফরমেশন নিতে হয়। যেমন ইবনে বতুতা যখন এই অঞ্চলে আসছে তখন তার কাছ থেকে, তার লেখা থেকে আমরা এই অঞ্চলের কিছু হিস্ট্রি পাই। বা ধরেন হিপোক্রেটাস যখন হিস্ট্রি লিখছে তখন এই হিপোক্রেটাসই আসলে হিস্ট্রি কীভাবে ইয়া করা হবে, যাচাই করা হবে সেই জিনিসটার পদ্ধতিটা বের করছে। এখন এই ক্যারেক্টারগুলা সম্পর্কে আমরা মুহাম্মদ ক্যারেক্টারটা সম্পর্কে আমরা যে আশপাশের অঞ্চল থেকে যে সমস্ত টেক্সট পাওয়া যায় সে সমস্ত থেকে ধারণা করা যায় যে এই অঞ্চলে কিছু একটা ইসলামিক কিছু একটা রেভলিউশন হয়েছিল, ইসলামিক কিছু একটা পলিটিক্যাল মুভমেন্ট হইছিল। যেটার কারণে এখানে একটা বড় ধরনের এবং পরবর্তীতে তো দেখাও যায় যে এই জিনিসটা পুরা ইউরোপ পর্যন্ত পৌঁছায় গেছে। ইউরোপের অনেক অঞ্চল তারা দখলও করে ফেলছে এই ইসলামিক মুভমেন্টের কারণে। এইখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে এই অঞ্চলে একটা স্ট্রং পলিটিক্যাল মুভমেন্ট হইছিল এই সময়। এবং সেইটা যদি আরও পেছনের দিকে যাওয়া যায় তখন বোঝা যায় যে সেই সময় কিছু একটা অনেক ধরনের নবী-টবি এখানে আসছিল। মানে নিজেকে নবী দাবি করত। তাদের ভিতরে মোহাম্মদ নামেরও একজন নবী থাকার সম্ভাবনা এটা ঐতিহাসিকরা উড়ায় দেন না। ঐতিহাসিকরা এটাকে অ্যালাও করেন। মানে এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করেন যে এই সময় কারণ ওই সময় বিভিন্ন মুদ্রাতে মুহাম্মদের কিছু নাম, কিছু মানে শিয়াদের হিস্ট্রি যদি আপনি ঘাটেন দেখবেন আ আ আলীর ছবি, আলীর ইয়া এগুলা কিছু, কিছু তারা পেইন্টিং, মুহাম্মদের কাছে যে ইয়াগুলা আসছিল, ওই বোরাক ঘোড়া আসছিল সেটার কিছু পেইন্টিং আম ইরানিয়ান মানে মিউজিয়ামে সেগুলো সংরক্ষিত আছে। প্রাচীন যে চিত্রশিল্পীরা তারা তাদের হিস্ট্রি থেকে তাদের মানে লোককথা থেকে সেই জিনিসগুলা ছবি এঁকে রাখছে। এবং বিভিন্ন বই থেকেও এই জিনিসগুলা জানা যায়। বিভিন্ন বই পুস্তক থেকেও এই জিনিসগুলা জানা যায়। যারা সেই সময়ের হিস্টোরিয়ান ছিলেন তাদের কিছু বই পুস্তক থেকে এগুলা জানা যায়। তো এবং আমরা যদি ইসলামের হিস্ট্রি গুলা আমরা পড়ি, সেখানে আমরা দেখতে পাই ইসলামের হিস্ট্রি, এটা আসলে মেইনস্ট্রিম হিস্ট্রি না, এটা ইসলামের হিস্ট্রি যদি আমরা পড়ি, সেখানে আমরা দেখতে পাই যে মুহাম্মদের একদম পুঙ্খানুপুঙ্খ বিষয়াদি সেখানে খুব মানে ডিটেইলস এ বর্ণনা করা আছে। সে কোথায় পেশাব করতো, কোথায় কেমনে পেশাব করতো, কেমনে নামাজ পড়তো, কেমনে ঘুমাইতো, কোন পাশ ফিরে ঘুমাইতো, কোন বিবির সাথে কি করতো, দাসীর সাথে কি করতো। এগুলো একদম খুব পুঙ্খানুপুঙ্খভাবে ডিটেইলস এ বর্ণনা করা আছে। এত ডিটেইলস এ যখন বর্ণনাগুলা থাকে তখন এই জিনিসগুলা সম্পর্কে ডাউট আসা এটা একটু দুষ্কর। যদি এত পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা না থাকতো তখন এটা নিয়ে সন্দেহ তৈরি করা যেত। কিন্তু আমার কাছে মনে হয় না যে এত ডিটেইলস এ যেখানে বর্ণনা আছে সেখানে সন্দেহ করার আর কোন অবকাশ থাকে।
আচ্ছা, তো ভাইয়া আপনি যে ইসলামিক সোর্সগুলোর কথা বললেন, so would you mind to suggest me a book যেটা থেকে মানে মোহাম্মদ সম্পর্কে আরেকটু ক্লিয়ার ধারণা পাওয়া যাবে?
কোরআন বাদে, কোরআনটা বাদে আর হাদিস বাদে আর কোন বই কি আছে ইসলামিক ইতিহাসের? যদি একটা বই সাজেস্ট করেন বা ২ টা বই সাজেস্ট করেন।
ইসলামের ইতিহাসের বই চাচ্ছেন নাকি নিরপেক্ষ সোর্স থেকে?
হুম, হুম, হুম। সাজেশন চাচ্ছি, সাজেশন চাচ্ছি। মানে যেটা পড়লে আমি এই বিষয়টায় আরেকটু ডিটেইলে নলেজ গেইন করতে পারব।
ইসলামের হিস্ট্রি যদি আপনি পড়েন তাহলে তো আপনার মানে লবণ সহ খাইতে হবে আরকি। মানে হচ্ছে গিয়ে সেখানে নানা ধরনের মানে এমন উদ্ভট, উদ্ভট সমস্ত মোজেজা থাকবে যেগুলা আপনি সেগুলা খাবেন না।
হুম।
সেগুলা আরকি বের করে দিবেন। কিন্তু যেগুলা আপনি মানে বুঝে শুনে পড়তে হবে আরকি ইসলামের হিস্ট্রি পড়লে।
আচ্ছা।
আপনি যেটা পড়তে পারেন যে ইবনে কাসিরের ইয়া পড়তে পারেন, আল বিদায়া ওয়ান নিহায়া, এই গ্রন্থটা অনেকগুলা খন্ডের। এটা পুরাটা যদি আপনি পড়তে পারেন মোটামুটি ইসলামের শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কিছু আপনি জেনে যাবেন। আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থটা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। Thank you.